ভারতের কোথায় সবথেকে বেশি বৃষ্টি হয়?
মেঘালয়ের মৌসিনরাম।
নাও।
মাম্মা মাম্মা, আমি সেই সকাল থেকে বলছি প্রশ্ন করো প্রশ্ন করো, তুমি প্রশ্ন করছোই না, আর তুমি শুধু বলছো কাজ কাজ কাজ। কাজ করলে কি হয়? মেয়ে একটু, মেয়ের জন্য তো একটু প্রশ্নও তো করতে হয়। আবার সেটাও আমি বলেছিলাম পড়াশোনার প্রশ্ন, তবুও তুমি করছো না, শুধু কাজ কাজ কাজ।
আচ্ছা সোনা, এবার আমি তোমাকে প্রশ্ন করছি,
ইয়ে
কিন্তু
কি?
অ্যান্সার সঠিক দিতে হবে গুড বেবি হয়ে।
হ্যাঁ, আমি সব দিয়ে দেবো।
আচ্ছা, সহজ সহজই করব, কঠিন করব না, কেমন? তুমি তো ঋতুর নাম জানো,
হ্যাঁ
কোনটা কোন কাল সবই তুমি জানো।
হ্যাঁ,
ভারতবর্ষে কয়টি ঋতু আছে?
ছয়টি।
গুড। ঋতুর নাম বলো।
এক, শীতকাল, বসন্তকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল আর শরৎকাল, হিমা হিমন্তকাল,
হেমন্ত হবে ওটা মাম্মা। আচ্ছা, হুম, এটা ভারতবর্ষের ঋতু গেল।
হেমন্তকাল,
এবারে আমরা, ভারতবর্ষ হলো আমাদের রাষ্ট্র, তাহলে আমরা যেই রাজ্যে বাস করি সেই রাজ্যের নাম কি বলো তো?
পশ্চিমবঙ্গ।
গুড। তাহলে পশ্চিমবঙ্গে প্রধান কয়টি ঋতু রয়েছে বলো?
চারটি।
কি কি
ওইটা হলো শীতকাল,
বলো?
গ্রীষ্মকাল, আর দুটি কি ছিল
ব্রেনটা স্ট্রং রেখে বলতে হবে,
মনে পড়ে গেছে, বর্ষাকাল আর হলো শরৎকাল।
বলো। আর তার সাথে হেমন্ত বসন্তকাল অল্প স্থায়ী হয়, এগুলোও আসে কিন্তু অল্প দিনের জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এবারে আর একটা সহজ প্রশ্নের উত্তর দাও। কোন কোন মাস নিয়ে বর্ষাকাল
কি এটা তো আমি জানি।
বলে দাও।
এটা এটা হলো আষাঢ়কাল।
আষাঢ় মাস।
হ্যাঁ, আষাঢ় মাস। আর হলো
কি হলো, প্রশ্ন করো প্রশ্ন করো ভুলে যাচ্ছ কেন? সহজ জিনিস ভুলে যাচ্ছ আর সারাক্ষণ শুধু জ্বালাতন করবে প্রশ্ন বলো। আষাঢ় আর একটা তালবস্য দিয়ে, তালবস্যের রফল আকার কি হয়?
হ্যাঁ স্যার, শ্রাবণ মাস,
আচ্ছা এবারে বলো, ভারতের কোথায় সব থেকে বেশি বৃষ্টি হয়?
মেঘালয়ের মৌসিনরাম।
গুড, এটা তুমি মনে রেখেছো। আর সহজ জিনিসটাই ভুলে গেছো, কোন কোন মাস নিয়ে বর্ষাকাল হয়। আচ্ছা তাহলে বলো তো, ভারতের বললে আরেকটা আমি ধরি, দেখি জানো কি না। জানো কিন্তু আমি শিখিয়েছি, মনে আছে কি না দেখি। পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টি হয় বলো? ওটা ছিল ভারত, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ। বলো, চেষ্টা করো, মনে করো, পারবে না? উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল, যেমন দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এইসব জায়গায় অনেক বেশি বৃষ্টি হয়।
ও
আচ্ছা আর একটা সহজ প্রশ্ন করি, আর করব না, অনেক বেশি হয়ে যাচ্ছে। বুঝতেই পারছি মাম্মাম সোনা ভয় পেয়ে যাচ্ছে নাকি? হি হি হাসছো গেরু। আচ্ছা বলো তো, আচ্ছা বর্ষাকালে কি কি ফুল ফোটে, চারটে নাম বলো।
আমি গেরু নয়, আমি লুঙ্গি। চারটে, ঠিক আছে।
হাতে ফুল নিয়ে বসে আছে ও, সব সময় হাতে কিছু একটা থাকতেই হবে, না হলেও থাকতে পারবে না। নাও বলো বলো বলো।
ওটা হলো লিলি, কাঠগোলাপ, বিলি, বেলি, আর একটা
বেলি, অনেক ফুল আছে মনে করো,
আর একটা
জুঁই আছে, রজনীগন্ধা আছে।
জুই।
তবে আর ফলের নাম বলো তো,
ফলের নাম ঠিক আছে,
বর্ষাকালে পাওয়া যায় ফলের নাম বলো।
আম, লিচু, চেরি, আর একটা, ওটাও কিন্তু আমার পছন্দের।
বলো।
এখানে সবই আমার পছন্দের, ওটাও আমার পছন্দের, জাম,
হুম, সব থেকে বেশি পছন্দ কি তোমার?
আম।
হুম, আহ বলতে লজ্জা পাচ্ছ?
কিন্তু এই চারটে আমি হ্যাঁ তো একটু ফার্স্ট সেকেন্ড সেকেন্ড করে ভালো বাসি বলবো। এক আমটা হলো ফার্স্ট, আর চেরিটা হলো সেকেন্ড, আর লিচুটা হলো, লিচু বলেছি না, লিচুটা হলো থার্ড, আর জামটা হলো লাস্ট।
আচ্ছা এটাই লাস্ট প্রশ্ন, বর্ষা নামের বাংলা অর্থ কি? বর্ষা হচ্ছে একটা সংস্কৃত শব্দ, তার বাংলা অর্থ কি হবে বলো?
আমি এটা অনেক ভালো করেই জানি, বৃষ্টি।
বলো। বাবা, গুড বেবি, আমার সোনা, আমার সোনা খুব ভালোভাবে উত্তর দিয়েছে। একটু একটু আটকে গেছে ঠিকই,
শুধু একটাতে একটু বেশি, দুটোতে ভুল হয়ে গেছে।
হুম, একটু একটু আটকে গেছে, একটা আমি বলে দিয়েছি, ঠিক আছে। অনেক সুন্দর উত্তর দিয়েছে আমার সোনা। আপনারাও আপনাদের বাড়ির ছোট্ট বাচ্চাদের দেখাবেন,
উরি বাবা।
তারাও যেন মাম্মাম সোনার ভিডিও দেখে দেখে শিখে নিতে পারে। মাম্মাম সোনা কিছু বলবে না তোমার ছোট্ট বন্ধুদের?
আর আমি একটা কথা বলতে চাই, ওইটা হলো তোমরা সবসময় গুড বেবি হয়ে পড়াশোনা করবে, আর মাম্মাম যদি বকে তারপরে আর একই কাজ কিন্তু করবে না। হ্যাঁ বলছি, কিন্তু আমার আমার ভিডিও সবাই দেখবে, আর লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, বাই বাই।